আমরা আজকে যেখানে রুফ ট্রিটমেন্টের কাজ করছি সেই জায়গাটা কিন্তু খুবই স্পেশাল। আজকে আমরা কিন্তু রয়েছি কলকাতা কলেজ স্ট্রিটের ইন্ডিয়ান কফি হাউস। আমরা চলে এসেছি ইন্ডিয়ান কফি হাউসের ছাদে। আপনাদেরকে ভিডিওতে হুম
আগেও তো ভিডিও তুমি করেছো, দেখিয়েছো, এটা একটু দেখতে পাচ্ছি ডিফাইন টাইপের।
হ্যাঁ এপিপি মেমব্রেন এখন পেস্টিং এর কাজ চলছে।
হুম হুম
এপিপি মেমব্রেন কিন্তু সিলিন্ডারের গ্যাস থেকে হিট দিয়ে দিয়ে পেস্ট করতে হয়।
আচ্ছা
তো এখানে এই যে হিটে টর্চ গান দিয়ে হিট দিয়ে দিয়ে এপিপি মেমব্রেনটাকে পেস্ট করা হচ্ছে।
আচ্ছা,
এটা কিন্তু একটা বিটুমিনাস শিট, এর লাইফ টাইম কিন্তু অনেক বেশি হয়।
তো এটা করলে বেনিফিট কি কি রয়েছে?
এটার বেনিফিট হচ্ছে পুরোনো বিল্ডিং এর মধ্যে কিন্তু অনেক রকম স্ট্রাকচারাল প্রবলেম, তার থেকে ড্যাম্প বা লিকেজের প্রবলেম আছে। এইখানে এমন একটা ট্রিটমেন্ট হচ্ছে যেটা ওই জাতীয় প্রবলেমগুলোকে কিন্তু প্রতিরোধ করার ক্ষমতা রাখে। তাদের সেই জল পড়ার সমস্যা বন্ধ হবে। এপিপি মেমব্রেনের থিকনেসও বেশি, প্লাস এর ক্র্যাক ব্রিজিং ক্যাপাসিটি অনেক। আমি থার্মাল স্ক্যানার রুফে দিচ্ছি। সিলিং এ তোমরা দেখতে পাবে যেখানে কালার ডিফারেন্স এবং টেম্পারেচার ডিফারেন্সে বোঝা যায় ড্যাম্পে এফেক্টেড। এগুলোকেই ঠিক করার জন্য কিন্তু ম্যাজিক রুফ কাজ করছে। আমরা কিন্তু ওয়ারেন্টি দিই দশ বছরের লিখিত ওয়ারেন্টি পাবেন। ওয়াটারপ্রুফিং এর স্টার্টিং প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ রুপিস। ছাদ সারাবে বাবা হোক ছেলে হোক বা জামাই, ম্যাজিক রুফ কিন্তু দেবে ইএমআই। তো আমরা কিন্তু যে ছাদের যে কন্ডিশন সেই হিসেবে সেই ছাদের মধ্যে ট্রিটমেন্ট সাজেস্ট করি।
এক্স্যাক্টলি।
ম্যাজিক রুফ কিন্তু ছাদের ডাক্তার, আমরা কিন্তু ছাদে ম্যাজিক করি, সেই জন্য আমাদের নাম ম্যাজিক রুফ। নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য, ম্যাজিক রুফের পক্ষ থেকে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা আজকে যেখানে রুফ ট্রিটমেন্টের কাজ করছি সেই জায়গাটা কিন্তু খুবই স্পেশাল। তো আপনাদেরকে বলছি আজকে আমরা কিন্তু রয়েছি ইন্ডিয়ান কফি হাউসে, যেটা কলেজ স্ট্রিটে কলকাতায় অবস্থিত।
আচ্ছা,
এখানকারই রুফ ট্রিটমেন্টের কাজ আজকে আমাদের চলছে। তো আপনাদেরকে ভিডিওতে আস্তে আস্তে দেখাবো।
হুম, আর অনেক পুরনো বিল্ডিং, উনিশশো বিয়াল্লিশ সালে।
অনেক পুরনো বিল্ডিং, এটা কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে স্থাপিত এই বিল্ডিংটা। তো এই বিল্ডিংয়ের ছাদেই আজকে আমাদের কাজ হচ্ছে।
হুম,
তো আপনাদেরকে আস্তে আস্তে আমরা ছাদে নিয়ে যাব।
এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান কফি হাউস।
একদম এই হচ্ছে কলকাতা কলেজ স্ট্রিটের ইন্ডিয়ান কফি হাউস। এখানকার ব্যাপারে কিন্তু কলকাতার প্রত্যেকটা মানুষ জানেন, এসেছেন, এবং যারা কলকাতায় থাকেন না, তারা আসেননি, তারা কিন্তু নাম শুনেছেন। তো তাদেরকেও এখানে আজকে আমরা দেখানোর জায়গাটা দিচ্ছি যে এইটা হচ্ছে ইন্ডিয়ান কফি হাউস। এটা কিন্তু সেই ঐতিহ্যবাহী কফি হাউস যার ব্যাপারে মান্না দে বিশ্ব বিশ্ববিখ্যাত গায়ক গান গেয়েছিলেন যে কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। তো এই কফি হাউসের ছাদেই কিন্তু আজকে আমাদের রুফ ট্রিটমেন্টের কাজ চলছে। তো আরও বিশদে আপনাদেরকে এখানকার রুফ ট্রিটমেন্টের কাজটা আমরা দেখাবো ভিডিওতে, আমাদের সাথে থাকুন।
তাহলে ভালো মতো ক্লিয়ার হবে ব্যাপারটা।
তো কাজ দেখানোর আগেই আগে থেকে তোমাদেরকে সবাইকে দর্শকদেরকে দেখাচ্ছি যে এখানকার যেখানে আমরা কাজ করছি সেখানকার ছাদের প্রেজেন্ট কন্ডিশন কি আছে। তো আমার কাছে এখানে থার্মাল স্ক্যানার আছে, তো থার্মাল স্ক্যানারের মাধ্যমে আমি থার্মাল ভিশনে দেখাচ্ছি যে এখানকার প্রেজেন্ট কন্ডিশন রুফের কি আছে।
হুম হুম আচ্ছা,
তো এই আমি থার্মাল স্ক্যানার রুফে দিচ্ছি।
হুম
তো এখানে সিলিংয়ে তোমরা দেখতে পাবে যে যে জায়গাগুলো এখানে কালার ডিফারেন্স এবং টেম্পারেচার ডিফারেন্সে বোঝা যায়, যে যে জায়গাগুলোতে পুরো ব্লু বা পার্পেল শেড হয়ে আছে সেই জায়গাগুলো কিন্তু পুরো ড্যাম্পে এফেক্টেড, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, পুরো অবস্থা খারাপ আছে।
যেমন এখানকার এখানকার প্রত্যেকটা বিম কিন্তু ড্যাম্পে এফেক্টেড।
হুম হুম
প্লাস এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলো কিন্তু পুরো ড্যাম্পে মানে ভালোভাবে এফেক্টেড।
হুম হুম
তো এইগুলোকেই ঠিক করার জন্য কিন্তু ম্যাজিক রুফ কাজ করছে। তো আরও একটা জিনিস যেটা আমার বলার, আমাদের কাছে কিন্তু আজকের ডেটে মানে বেঙ্গল বা ভারতবর্ষের বুকে হাতে গোনা কোম্পানির কাছে এই টেকনোলজি থার্মাল ডিটেক্টর রয়েছে।
আচ্ছা,
তো আমরা কিন্তু শুধুমাত্র ট্রিটমেন্ট করি না, তার সাথে সাথে দৈনিক জীবনের সাথে সাথে আমরা কিন্তু নিজেদেরকে অ্যাডভান্সড রাখি।
হুম হুম
আমাদের কাছে অ্যাডভান্সড প্রযুক্তির জিনিসপত্র রয়েছে, যার মাধ্যমে আমরা টোটাল রুফ এক্সিকিউশন, রুফ ওয়াটার প্রুফিংটাকে আমরা এক্সিকিউট করি।
এক্স্যাক্টলি। হুম যাতে পারপাস খুব ইজিলি সলভ করা যায়। হুম
তো আসুন আপনাদেরকে এবার ছাদটাতে নিয়ে যাবো। তো এই কিন্তু আমরা চলে এসেছি ইন্ডিয়ান কফি হাউসের ছাদে।
হুম
আজকে ইন্ডিয়ান কফি হাউসের ছাদে ম্যাজিক রুফ রুফ ওয়াটার প্রুফিংয়ের ওয়াটার প্রুফিংয়ের কাজ করছে। তো আপনাদেরকে আগে একটু বলে দিই, আপনারা অনেকে কমেন্টে বলতে পারেন যে এটা আদৌ কফি হাউসের ছাদ নাকি।
হুম হুম
তো তার জন্য একটু আশপাশে দেখিয়ে দিই যে আমাদের পাশেই রয়েছে কিন্তু এখানে প্রেসিডেন্সি কলেজ, এই প্রেসিডেন্সি কলেজের বিল্ডিং।
হুম হুম
আর এই সাইডে কিন্তু রয়েছে সংস্কৃত কলেজ, ওই হচ্ছে সংস্কৃত কলেজের বিল্ডিং, এখান থেকে দেখা যাচ্ছে।
আচ্ছা, দেখাই যাচ্ছে এখান থেকে। হুম হুম
তো দুটোরই মাঝখানে কিন্তু রয়েছে ইন্ডিয়ান কফি হাউস। তো ম্যাজিক রুফ কিন্তু ইন্ডিয়ান কফি হাউসের ছাদেই রয়েছে।
হুম হুম আচ্ছা, তো আগেও তো ভিডিও তুমি করেছো, দেখিয়েছো, এটা একটু দেখতে পাচ্ছি ডিফাইন টাইপের, তো এটা রিজনটা কি রয়েছে?
তো আসুন আপনাদেরকে ভিডিওতে, হুম হ্যাঁ আগে আমরা যে ভিডিওগুলোতে দেখিয়েছি সেগুলোতে ম্যাক্সিমাম ছিল হাইব্রিড পলিইউরিথিনের কোটিংয়ের কাজ হচ্ছে।
হুম হুম
আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, তার কারণ তোমাদের সবাইকে ভিউয়ার্সদেরকে বলি যে এইখানে কিন্তু এটা ইন্ডিয়ান কফি হাউস এবং কলকাতা ইন্ডিয়ান কফি হাউস কিন্তু এস্টাবলিশড হয়েছিল নাইনটিন ফর্টি টুতে, বহু পুরনো বিল্ডিং।
হুম হুম উনিশশো বিয়াল্লিশ সালে। হুম হুম
এবং এখানে কিন্তু এই অ্যালবার্ট হলটা স্থাপিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশে, তারই ছাদে আজকে কাজ হচ্ছে।
হুম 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 হুম
তো যেহেতু পুরনো বিল্ডিং, পুরনো বিল্ডিংয়ের মধ্যে কিন্তু অনেক রকম স্ট্রাকচারাল প্রবলেম চলে আসে।
আচ্ছা। হুম হুম
তো সেই কারণে এইখানে এমন একটা ট্রিটমেন্ট হচ্ছে যেটা ওই জাতীয় প্রবলেমগুলোকে কিন্তু প্রতিরোধ করার ক্ষমতা রাখে।
আচ্ছা।
আজকে এই ছাদের ওপর কিন্তু এপিপি মেমব্রেনের কাজ হচ্ছে।
হুম হুম
এখানে এপিপি মেমব্রেনের পেস্টিংয়ের কাজ চলছে, অলরেডি তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে।
আচ্ছা।
তো এখানে আমরা এপিপি মেমব্রেন এখন পেস্টিংয়ের কাজ চলছে।
হুম হুম
এপিপি মেমব্রেন কিন্তু সিলিন্ডারের গ্যাস থেকে হিট দিয়ে দিয়ে পেস্ট করতে হয়।
আচ্ছা।
তো এখানে এই যে হিটে টর্চ গান দিয়ে হিট দিয়ে দিয়ে এপিপি মেমব্রেনটাকে পেস্ট করা হচ্ছে।
আচ্ছা।
এবার আমি যদি বলি যে এপিপি মেমব্রেনটা কি, তাহলে এটা কিন্তু একটা বিটুমিনাস শিট, যার মধ্যে বিটুমিন থাকে, পলিয়েস্টার থাকে।
আচ্ছা
এর লাইফ টাইম কিন্তু অনেক বেশি হয়। যে বিল্ডিং এর মধ্যে প্রচুর ক্র্যাক চলে এসছে এবং লাইফ ক্র্যাক রয়েছে, মানে ক্র্যাকগুলো বাড়া কমা করে প্রতিনিয়ত, সেই স্ট্রাকচারকে কিন্তু প্রোটেক্ট করার জন্য এপিপি মেমব্রেনই ইউজ করতে হয়।
আচ্ছা।
কারণ এপিপি মেমব্রেনের থিকনেসও বেশি, প্লাস এর ক্র্যাক ব্রিজিং ক্যাপাসিটি অনেক।
আচ্ছা
এর লাইফ টাইম কিন্তু দীর্ঘ বহু বছরের হয়। আমরা কিন্তু এপিপি মেমব্রেনের ট্রিটমেন্টের জন্য ওয়ারেন্টি দিই দশ বছরের। তো ওয়ারেন্টি দশ বছর দিই মানে আপনারা চোখ বুজে ভাবতে পারেন যেটা কুড়ি বছর সার্ভিস লাইফ দেবে আপনাদেরকে।
আচ্ছা, তো এটা করলে বেনিফিট কি কি রয়েছে?
এটার বেনিফিট হচ্ছে যে সমস্ত বিল্ডিং থেকে ছাদ থেকে জল পড়ার সমস্যা আছে, ড্যাম্প বা লিকেজের প্রবলেম আছে, তারা যদি এই ট্রিটমেন্ট করান ম্যাজিক রুফকে দিয়ে, তাহলে কিন্তু তাদের সেই জল পড়ার সমস্যা বন্ধ হবে।
আচ্ছা।
এবং শুধুমাত্র বন্ধ হবে না, লিখিত ওয়ারেন্টি পাবেন। এমন না যে আমরা মৌখিক ওয়ারেন্টি দেবো, আমরা কিন্তু একদম রিটেন ওয়ারেন্টি আপনাদেরকে কাজের পর প্রোভাইড করবো।
আচ্ছা আচ্ছা।
টেন ইয়ার্সের ওয়ারেন্টি, যার মধ্যে আপনারা পাবেন যে দশ বছরের মধ্যে যদি কোথাও থেকে কোনো লিকেজ প্রবলেম থাকে তার সার্ভিসের গ্যারান্টি কিন্তু ম্যাজিক রুফ নেবে।
হুম
এই ওয়ারেন্টি আমরা আপনাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা।
তাছাড়া কোনো ছাদের মধ্যে ধরুন আমি যেটা বলছিলাম যে স্ট্রাকচারাল প্রবলেম চলে এসছে, ক্র্যাক চলে এসছে, তলা থেকে হয়তো সিলিং খুলে পড়ে যাওয়ার চান্সেস চলে এসছে, সেখানে কিন্তু অন্যান্য ট্রিটমেন্টের তুলনায় এপিপি মেমব্রেন অনেকটা বেশি পরিমাণে কার্যকরী এবং সেটাকে বেটার সার্ভিস দিতে পারবে।
আচ্ছা, আচ্ছা, মোটামুটি কস্টিং কি আসবে এগুলো করতে?
আমাদের ওয়াটারপ্রুফিংয়ের ক্ষেত্রে ছাদের ক্ষেত্রে বিভিন্ন রকম ট্রিটমেন্ট হয়, তো ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করে।
হুম আচ্ছা
বাট ম্যাজিক রুফের ক্ষেত্রে ওয়াটারপ্রুফিংয়ের স্টার্টিং প্রাইস হচ্ছে forty five rupees per square feet থেকে, পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট থেকে খরচ শুরু হয়।
আচ্ছা হুম হুম
এবার আপনাদের যাদের বাড়িতে আমরা যাব সেখানে ছাদের কি কন্ডিশন আছে না আছে তার উপর জিনিসটা ডিপেন্ড করছে।
আচ্ছা, এগুলো করলে তো হিটও তো কমবে অনেকটা।
এখানে এপিপি মেমব্রেনের যে ট্রিটমেন্টটা হচ্ছে সেটাতে হিট কমে না, যেহেতু এটা ব্ল্যাক কালারের, তো সায়েন্স নর্মাল যেটা বলে, এটাতে হিট কমার চান্স থাকে না।
হুম হুম আচ্ছা,
হিট হিট ট্রিটমেন্টেরও অপশান আমাদের কাছে আছে, যেটা হাইব্রিড পলিউরিথিনের ক্ষেত্রে হিট কমে, যেটা তোমার ভিডিওতে আমরা দেখিয়েছি দর্শকদের।
আমরা দেখিয়েছি আগের ভিডিওতে। আচ্ছা, কোন কোন জায়গায় পসিবল এই কাজগুলো করা আপনাদের?
এই কাজগুলো আমরা এখন যে যে ডিস্ট্রিক্টগুলোতে আমরা ক্যাটার করছি তার মধ্যে যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলো হচ্ছে কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলি।
হুম
এবং খুব শিগগিরই আমরা বর্ধমান, দুর্গাপুর, মেদিনীপুর এবং নদিয়া এই ডিস্ট্রিক্টগুলোতে যাওয়ার প্ল্যানিং করছি।
হুম হুম
তো যখন আমরা সেইখানে স্টার্ট করব আমাদের সার্ভিস, অবশ্যই ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে দেবো।
ধরুন আমার করার ইচ্ছা আছে, আপনাদের থেকে করানোর ইচ্ছা আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ওইটা করার মতো খরচ করার মতো কস্টিং নেই, সেক্ষেত্রে কি ইএমআই করা যাবে?
একদম। আজকে দেখুন, যে কোনো মানুষ যদি ছাদের কোনো ট্রিটমেন্ট করায় সেক্ষেত্রে ছাদের একটা ট্রিটমেন্ট করানো কিন্তু মোটামুটি একটা খরচ সম্পন্ন কাজ।
হুম
তো সব মানুষের কাছে সেই মুহূর্তে সেই বাজেট নাও থাকতে পারে।
হুম
আজকের ডেটে দাদা একটা জিনিস দেখবে, যদি কেউ একটা মোবাইল কেনে সে ইএমআইতে কেনে, যদি কেউ কোনো টিভি কেনে, ফ্রিজ কেনে, এসি কেনে, যাবতীয় যা জিনিস কেনে, বাইক গাড়ি সব ইএমআইতে কেনে।
হুম হুম হুম
তো ছাদ সারানোর সময় তখন কেন একবারে মোটা টাকা বের করে দিতে হবে?
হুম
ওয়েস্ট বেঙ্গলের বুকে ম্যাজিক রুফ কিন্তু একমাত্র কোম্পানি যারা কিন্তু রুফ ট্রিটমেন্টের ক্ষেত্রে ইএমআই ফেসিলিটি নিয়ে এসছে।
আচ্ছা।
আমাদের সাথে বাজাজ ফিনান্সের টাই আপ আছে, তো আমরা আপনাদেরকে যারা কাজ করতে চাইবেন কাস্টমারদেরকে কিন্তু আমরা ছাদ সারানোর জন্য ইএমআই ফেসিলিটি প্রোভাইড করতে পারবো।
হুম হুম
তো আমি দাদা এটা তোমার ভিডিওতে বলেছি আগে একবার, আবারও বলছি যে ছাদ সারাবে বাবা হোক ছেলে হোক বা জামাই, ম্যাজিক রুফ কিন্তু দেবে ইএমআই। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে ছাদ কিন্তু অলরেডি ভিজে গেছে, কারণ এখানে বৃষ্টি হচ্ছিল।
হুম
আমি নিজেও ভিজে গেছি, আমার চুলের অবস্থা দেখে আপনারা বুঝতে পারবেন।
হুম হুম
তবে আপনাদেরকে এই অ্যাসিওরেন্সটা দিচ্ছি যে ম্যাজিক রুফের থেকে আপনারা যে অ্যাসিওরেন্সটা পাবেন যে যতই বৃষ্টি হোক আমরা নিজেরা ভিজে হলেও আপনাদের ছাদকে কিন্তু বৃষ্টির থেকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের।
হুম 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 হুম
তো যদি নিজের ছাদকে প্রোটেক্ট করতে হয় তো অবশ্যই ম্যাজিক রুফের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, মার্কেটে তো অনেক কোম্পানি আছে, আমরা ভিডিও ছাড়লে বুঝতে পারি অনেকেই ওই কমেন্টে গিয়ে শেয়ার করেন নিজের নাম্বার।
একদম একদম।
তো এটা খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ সবাই সবার মতো কমেন্ট করতেই পারে।
না না, আর সবার কাছে সবার একটা জীবিকা উপার্জনের ব্যাপার আছে, তো করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ তো আমার এটা প্রশ্ন আছে যে মানুষ তোমাদের কাছ থেকে করবে কেন সবাইকে ছেড়ে?
আজকে মানুষরা ম্যাজিক রুফকেই কেন সিলেক্ট করবে তার পেছনে মেন কারণ হচ্ছে প্রথমত ম্যাজিক রুফ ইটসেলফ একটা civil engineering driven company. Magic রুফে যারা কোর মেম্বার ইনভলভ আছে তারা প্রত্যেকে সিভিল ইঞ্জিনিয়ার, আমি নিজে একজন সিভিল ইঞ্জিনিয়ার।
হুম হুম সবাই প্রফেশনাল।
এছাড়া আমরা কিন্তু আজকে দাদা দেখবে ছাদ সারানোটা কিন্তু শুধুমাত্র ছাদ সারানো নয়, এটা একটা ট্রিটমেন্ট।
হুম হুম হুম
একটা ছাদ থেকে নিচে জল পড়ছে, এটা কিন্তু একটা অসুখ।
হুম হুম
তো অসুখটা কেন কেন জল পড়ছে সেই ডায়াগনোসিসটা করা কিন্তু সবার আগে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো আমাদের ইঞ্জিনিয়াররা একদম প্রথমে ছাদে যায় ভিজিট করতে, সেখানে কি প্রবলেম আছে না আছে এবং সেটা কি ট্রিটমেন্ট করলে, হ্যাঁ আদেও সেই ছাদে এইটা সলিউশন নাকি অন্য কিছু সলিউশন।
এক্স্যাক্টলি। আদৌ এগুলো দিলে সলভ হবে কি না? হুম
তো ডায়াগনোসিস হচ্ছে ট্রিটমেন্টের সিক্সটি পার্সেন্ট, বাকিটা হচ্ছে ট্রিটমেন্ট ইটসেলফ।
হুম হুম হুম
তো সঠিক ডায়াগনোসিস যদি হয় তার চিকিৎসা অটোমেটিক্যালি ভালোই হবে। তো আমরা কিন্তু যে ছাদের যে কন্ডিশন সেই হিসেবে সেই ছাদের মধ্যে ট্রিটমেন্ট সাজেস্ট করি।
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি তাই।
আজকে আপনি যদি অন্য কাউকে ডাকেন, সে কিন্তু গিয়ে ওই একই জিনিস প্রত্যেকটা ছাদে রিপিট করে যাবে, তাতে সারলো কি সারলো না।
হুম, বা যেটা বলবেন সেটাই হবে, সেটাই সে করে দেবে, ট্রিটমেন্টটা সে করতে পারবে না।
হ্যাঁ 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 বাট আমাদের কাছে কিন্তু কম থেকে বেশি রেঞ্জের বিভিন্ন ট্রিটমেন্ট আছে।
হুম
এমন না যে আপনার ছাদের ক্ষেত্রে যদি এইটার প্রয়োজনীয়তা না থাকে আমি তাও আপনাকে এইটা সাজেস্ট করবো।
হুম
আপনার ছাদের ক্ষেত্রে যদি এর থেকে কম কিছু প্রয়োজনীয় হয়, আমরা কিন্তু আপনাকে সেটাই সাজেস্ট করব।
হুম হুম প্রয়োজন থাকে। হুম, আর তোমরা তো ব্যাক টু ব্যাক কাজ করলে এখানে, এর আগে তো একটা কাজ করেছো আমি।
একদম। আর এছাড়া যেটা আমি বলে থাকি ভিডিওতে, যে ম্যাজিক রুফ কিন্তু ছাদের ডাক্তার, আমরা কিন্তু ছাদে ম্যাজিক করি, সেই জন্য আমাদের নাম ম্যাজিক রুফ।
হুম হুম, এক্স্যাক্টলি তাই।